আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের সোনার দাম কত? চলুন দেখে নেওয়া যাক। আজ রোজ শনিবার পয়লা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এক সপ্তাহের ব্যবধানে বেড়েছে সোনার দাম। এবার ভরিপ্রতি দাম বেড়েছে নয়শো সাতান্ন টাকা থেকে এক হাজার তিনশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত। গতকাল বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের প্রাইসিং অ্যান্ড মনিটরিং কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাইশ ক্যারেটের ভরিতে এক হাজার তিনশো পঁয়ষট্টি টাকা বেড়ে দাম হয়েছে এক লাখ বিয়াল্লিশ হাজার সাতশো নব্বই টাকা। এক হাজার তিনশো সাত টাকা বৃদ্ধিতে একুশ ক্যারেটের ভরির দাম পড়বে এক লাখ ছত্রিশ হাজার তিনশো ছয় টাকা। এক হাজার একশো আট টাকা বেড়ে আঠারো ক্যারেটের ভরি হয়েছে এক লাখ ষোলো হাজার আটশো সাতাশ টাকা। সনাতন পদ্ধতির ভরিতে নয়শো সাতান্ন টাকা বৃদ্ধির পর দাম হয়েছে ছিয়ানব্বই হাজার আঠারো টাকা। সোনার দাম বাড়লেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত আছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বাইশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের দাম দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা। স্বর্ণ যেহেতু আমদানিকৃত একটি উপাদান, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশে স্বর্ণের দাম প্রায় প্রতিনিয়তই ওঠানামা করতে থাকে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।